নমস্কার বন্ধুরা, welcome back to my channel Champa Rannaghar. আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব দুর্দান্ত স্বাদের কাঁচা আমের আমসত্ত্বর রেসিপি। রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই তৈরি করে দেখাবো এই আমসত্ত্ব। মাত্র 4 থেকে 5 ঘন্টার মধ্যেই কিন্তু আপনাদের হয়ে যাবে তৈরি করা এই আমসত্ত্বটা। যদি আপনারা আমার মতো করে তৈরি করেন, কোনো রকম রোদেও দিতে হবে না, 3 থেকে 4 ঘন্টার মধ্যে কিন্তু একদম রেডি হয়ে যাবে এই আমসত্ত্ব। তাহলে চলুন বন্ধুরা, দেখে নিই আমার আজকের এই আমসত্ত্বের রেসিপিটি। খুবই সুন্দর হয়েছিল আর খেতেও ভীষণ দুর্দান্ত ছিল বন্ধুরা। এই আমসত্ত্বর রেসিপিটি তৈরি করার জন্যে আমি দেখুন কতটা সুন্দর হয়েছে। এখানে দেখুন আমি কিছু আম নিয়ে নিয়েছি, একদম কাঁচা আম। এবারে আমগুলোকে কেটে নিয়ে আমি ফিরে আসবো। আর দেখুন কাটা আমার হয়ে গেছে, ঠিক এইরকম লম্বা লম্বা করে আমি আমগুলোকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এইবার চলে যাব আমসত্ত্ব তৈরি করার প্রসেসে। একটা কড়া বসিয়ে নিয়েছি, কড়ার মধ্যে কাঁচা আমগুলোকে দিয়ে দিয়েছি। দিয়ে দেওয়ার পরে এর মধ্যে দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণে জল, কারণ আমটাকে আমি সিদ্ধ করে নেব। ঠিক যতটা আম ততটাই আমি জল দিলাম, অর্থাৎ আমগুলো জলের মধ্যে ঠিক এই রকম থাকবে। অল্প একটু জল ব্যবহার করবেন, খুব বেশি জল ব্যবহার করবেন না। এবার লবণ দিয়ে দিলাম আর ঢাকা চাপা দিয়ে রাখলাম। 5 মিনিট মতো হাই ফ্লেমে আমি ফুটিয়ে নিয়েছি। আর দেখুন এখন আমগুলো কিন্তু বেশ সেদ্ধ হয়ে গেছে বন্ধুরা। মানে আমি এখানে কিন্তু 1 কাপ মতো জল ব্যবহার করেছি। আপনারা দেখলেন আমগুলো কিন্তু কোনো রকমভাবে ডুবেছিল না, আমগুলো ওপর দিয়েই ছিল, যাতে তলাতে লেগে না যায় তাই জন্যে কিন্তু জলটা শুধু দেওয়া, বেশি জল দিতে যাবেন না। এবারে দেখুন একটা হ্যান্ড হুইস্কি নিয়ে খুব ভালো করে আমটাকে আমি ঘেটে নিয়েছি। নেওয়ার পরে একটু ঠান্ডা করে নিয়ে একটা স্ট্রেনারের সাহায্যে আমি আমের পাল্পটাকে শুধু ছেঁকে নিচ্ছি। এর মধ্যে যদি কোনো ছিপড়া থাকে বা আমের যে আঁটি হয়, আঁটির যদি কোনো শক্ত অংশ থেকে থাকে, এই স্ট্রেনারের সাহায্যে সেটা বেরিয়ে যাবে। দেখতে পেলেন কোনো রকম ছিবড়া টিবড়া যেগুলো আছে সেগুলো বেরিয়ে গেছে। আর আমের পাল্পটা কিন্তু আলাদা করে নিয়েছি। একটা বাটির মধ্যে আমের পাল্পটা শুধু আমি নিয়ে নিয়েছি। এবারে আবারও কড়াটা বসিয়ে দিয়েছি। কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ চিনি। মিষ্টিটা আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী ব্যবহার করবেন। একটু বেশি মিষ্টি যদি চান একটু বেশি মিষ্টি, এখানে 1.5 কাপ চিনি দেবেন। আমি আমসত্ত্ব কিন্তু খুব বেশি মিষ্টি হয় না, একটু টক টক মতো হয়, সেজন্য অল্প চিনিই ব্যবহার করেছি। এবারে চিনিটাকে দিয়ে চিনিটাকে কোনো রকম জল দেবো না, মিডিয়াম ফ্লেমে এটাকে ক্যারামেল হতে দেবো। মাথায় রাখবেন যাতে চিনিটা পুড়ে না যায়, সেদিকে কিন্তু লক্ষ্য রাখতে হবে। মাত্র 10 মিনিটের মধ্যে দেখুন এটা ক্যারামেল তৈরি হয়ে গেছে, আর খুব সুন্দর কিন্তু ক্যারামেলের একটা কালার এসছে। ক্যারামেলটা যেন জ্বলে না যায়, পুড়ে না যায়, এদিকে খুব ভালো করে খেয়াল করে রাখবেন। এবারে এর মধ্যে আমি পাল্পটাকে ঢালবো। প্রথমে অল্প পাল্প ঢেলে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে, কারণ এই যে ক্যারামেলটা সেটা কিন্তু একটু দলা বেঁধে যাবে, এতে ভয় পাওয়ার কোনো কারণ নেই। আস্তে আস্তে যত ক্যারামেলটা যতক্ষণ গলতে থাকবে এই দলা অংশটাও, চিনির দলা অংশটাও তত তাড়াতাড়ি গলে যাবে। দেখতেই পাচ্ছেন পুরো আমটাকে দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এখনও পর্যন্ত কিন্তু ক্যারামেলের দলা অংশ রয়ে গেছে, কোনো সমস্যা নেই। এটা যত নাড়াবেন, জাল দেবেন, তত কিন্তু ওই ক্যারামেলটা গলে যাবে। এবারে এর মধ্যে একটা দারচিনির টুকরো দিয়ে দিচ্ছি। এই দারচিনির টুকরোটা দেওয়ার কারণে কিন্তু এই আমসত্ত্ব থেকে ভীষণ সুন্দর একটা গন্ধ বেরোবে, যেটা বাজারের কেনা আমসত্ত্বের মতো গন্ধটা আপনারা পাবেন। সেই জন্য এখানে আমি দারচিনি ব্যবহার করেছি। অবশ্যই আপনারা দারচিনিটা ব্যবহার করবেন, চাইলে এখানে তেজপাতাও ব্যবহার করতে পারেন। এবারে একটু ফুটিয়ে নেব, নেওয়ার পরে দিয়ে দিচ্ছি হাফ চামচেরও কম লঙ্কার গুঁড়ো আর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। এটা কালারের জন্য সম্পূর্ণ ব্যবহার করছি, এটা সম্পূর্ণ অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন আবার নাও দিতে পারেন। প্লিজ বন্ধুরা, আমার এই ছোট্ট চ্যানেলে আপনাদের সাপোর্ট আর সাহায্যের খুবই প্রয়োজন। প্লিজ বন্ধুরা সাপোর্ট করবেন আর পাশে থাকবেন। আর এখন দেখুন খুব ভালো করে এটাকে মিশিয়ে নিচ্ছি, আর খুব ভালো করে কিন্তু এটাকে জাল করতে হবে বন্ধুরা। আর দেখুন ঠিক জাল করে ঠিক এই অবস্থায় যখন চলে আসবে তখন কিন্তু আরও একটু জাল করতে হবে। দেখতেই পাচ্ছেন এখনও বেশ পাতলা আছে। তবে দারচিনির টুকরোটাকে এবারে তুলে নেব, নিয়ে এটাকে ফেলে দেবো, কারণ এটার আর কোনো কাজ নেই। সম্পূর্ণ ফ্লেভারটাই কিন্তু আমের পাল্পের মধ্যে চলে গেছে। আর এখন দেখুন আমসত্ত্ব তৈরি করার জন্যে একদম পাল্পটা রেডি হয়ে গেছে। দেখবেন পাল্পটা যখন ঠিক এই রকমভাবে পড়বে, হাতা বা খুন্তি দিয়ে যা দিয়ে আপনারা তৈরি করেন কি না, ঠিক এই রকমভাবে যখন পাতলাভাবে পড়বে তখনই কিন্তু আপনাদেরকে ভাবতে হবে যে আমসত্ত্ব তৈরি করার জন্যে পাল্পটা একদমই রেডি হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন ঠিক জাল দিয়ে কতটুকু করে নিয়েছি, দেখুন ঠিক এই রকমভাবে থপথপ করে পড়ছে। দেখতেই পাচ্ছেন এখন রেডি হয়ে গেছে। এখন একটা স্টিলের থালা নিয়ে নিয়েছি, আর থালার মধ্যে দিয়ে দিচ্ছি একটু সর্ষের তেল। এক ফোঁটা মতো সর্ষের তেল লাগিয়ে নিলে কিন্তু খুব সহজেই এই আমসত্ত্বটা উঠে আসবে। একটা ব্রাশের সাহায্যে খুব ভালো করে তেলটাকে থালার চারদিকে ব্রাশ করে দিচ্ছি। প্লিজ বন্ধুরা আমাকে সাপোর্ট করবেন আর পাশে থাকবেন। আমার আজকের রেসিপি যদি আপনাদের একটুও কোথাও ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর এবারে দেখুন একটু ঠান্ডা করে নিয়েছি আমি আমের এই পাল্পটাকে নিয়ে, তারপরে কিন্তু এই থালার মধ্যে আমি দিচ্ছি।
থালার মধ্যে নিয়ে নিলাম। এবারে এটাকে চারিদিকে একটু চাড়িয়ে দিতে হবে, যাতে থালার চারদিকে এটা সমানভাবে স্প্রেড হয়ে যায়। খুব ভালো করে থালার চারদিকে এটাকে চাড়িয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, আশা করছি আপনাদেরকে আমি রেসিপিটা ঠিক কিভাবে বানালাম সেটা বোঝাতে পেরেছি। আর দেখুন হয়ে গেছে। এখন এটাকে 3 থেকে 4 ঘন্টার জন্যে ফ্যানের হাওয়ায় রেখে দেবো। 3 থেকে 4 ঘন্টা পরে ফিরে এসেছি। হাতে দেখুন লেগে যাচ্ছে না, তার মানে কিন্তু আমার এখন একদম রেডি হয়ে গেছে আমসত্ত্ব। এবারে ছুরি দিয়ে চারদিকটা একটুখানি আমি ছাড়িয়ে নিচ্ছি। নেওয়ার পরে দেখুন এটাকে আমি তুলে দেখাবো কত সুন্দর উঠে যায়। এটা যদি না শোকাতো তাহলে কিন্তু ভেঙে যেত বন্ধুরা। আমি আজই বানিয়েছি আর মাত্র আমার 4 ঘন্টার মধ্যেই কিন্তু এত সুন্দর আমসত্ত্ব তৈরি হয়ে গেছে। আপনারাও কিন্তু বানাতে পারেন, কোনো রকম রোদে দেওয়ার কোনো রকম ঝামেলা নেই। আর যদি আপনারা এটাকে বছর জুড়ে সংরক্ষণ করতে চান তাহলে অবশ্যই একটু রোদে দিয়ে রেখে দেবেন, মাঝে মাঝে রোদে দিলেও হবে। এবার দেখুন কতটা সুন্দরভাবে উঠে যাচ্ছে। আমি কিন্তু বন্ধুরা এটা 3 থেকে 4 ঘন্টার মধ্যেই তৈরি করেছি বন্ধুরা। আমসত্ত্বটা কোনো রকম রোদে দেওয়ারই কোনো রকম ঝামেলা নেই। এবারে দেখুন এটাকে আমি কেটে আপনাদেরকে দেখিয়ে দেবো। কেটে দেখালে আপনারা বুঝতে পারবেন যে কতটা সুন্দর হয়েছে। যদি না শোকাতো তাহলে কিন্তু ছুরিটা এর মধ্যে আটকে যেত। দেখুন বন্ধুরা, আমি কেটেও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু একদম দোকানের মতো গন্ধ হয়েছে, স্বাদও হয়েছে। স্বাদে গন্ধে একদম বাজারের থেকে কোনো অংশে কম নয়। তাও আমি বলবো বন্ধুরা, বাজারের থেকে যদি আপনারা বাড়িতেই এই সময় কাঁচা আমের সময় এই আমসত্ত্বটা বানিয়ে রেখে দেন তাহলে কিন্তু মাঝে মাঝেই আমসত্ত্ব আপনারা বাড়িতেও খেতে পারবেন, আবার চাটনি করেও খেতে পারবেন। আর দেখুন বন্ধুরা, এইরকমভাবে পিস পিস করে কেটে নিচ্ছি। এবার একটা তুলে একটু রোল করেও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে 3 থেকে 4 ঘন্টার মধ্যে কত সুন্দরভাবে এই আমসত্ত্বটা তৈরি হয়ে গেছে। আপনারা চাইলে এটা 10 মিনিটেও তৈরি করে নিতে পারেন, কোনো অসুবিধা নেই। এটা কিন্তু খুব তাড়াতাড়ি ইনস্ট্যান্ট তৈরি হয়ে যায়। এই আমসত্ত্বটা দেখুন কতটা সুন্দর হয়েছে বন্ধুরা। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করে জানাতে ভুলবেন না আপনি কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন। প্লিজ বন্ধুরা আমাকে সাপোর্ট করবেন আর পাশে থাকবেন। আমার এই ছোট্ট চ্যানেলে আপনাদের সাপোর্ট আর সাহায্যের খুবই প্রয়োজন আছে।
দেখুন কতটা দুর্দান্ত হয়েছে আমসত্ত্বগুলো। আজ এই পর্যন্ত বন্ধুরা, আবারও হাজির হয়ে যাব অন্য কোনো নতুন রেসিপির সঙ্গে। এতক্ষণ ধরে ভিডিওটির সঙ্গে থাকার জন্যে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজ এই পর্যন্ত বন্ধুরা, দেখুন কতটা দুর্দান্ত হয়েছে। আশা করছি আমার।